শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো বৃহস্পতিবারের সকাল, আর এখন বাজে সকাল পাঁচটা। আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, কালকের মতো কিন্তু আজকেও আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকেও সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠেই সদর দরজাটাকে খুলে দিয়ে একটু রাস্তা হেঁটে এলাম, কারণ সকাল সকাল ঠান্ডাটা বেশ ভালোই লাগছে। তো সে কারণে একটু রাস্তা হেঁটে এসে আজকে কিন্তু আর কাজে ভুল করিনি। মা কালকে বলেছিল গোবর ছড়া দিতে, তো সকালে উঠলে গোবর ছড়া দিতে হয়, তো আজকে তাই করেছি। একটু রাস্তা হেঁটে এসে আগে সারা বাড়িময় গোবর ছড়া দিয়ে দিয়েছি। আর গোবর কুড়িয়ে এনে মা ওখানে জল দিয়ে ভিজিয়ে রেখেছে। কেন বলো তো বন্ধুরা? কারণ আমাদের তো গরু নেই, আর হচ্ছে মানে ছড়া টড়া দিতে গেলে বা উনুন টুনুন মুছতে গেলে গোবর যখন তখন কোথায় পাবো, সে কারণে মা ওই গোবরগুলোকে কুড়িয়ে এনে প্লাস্টিকের মধ্যে রেখে জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছে। তাহলে গোবরটাও বেশ নরমও থাকে আর ভালোও থাকে, মোটামুটি এক দেড় মাস দু মাস মতো থাকে। তো ওটা দিয়েই কাজ করা যায়। সে কারণেই মা হচ্ছে মানে প্রতি বছরই মানে যখনই গোবর শেষ হয় তখনই কুড়িয়ে এনে ওভাবেই রেখে দেয়। গরু নেই আর কি করা যাবে বলো তো, গরু পালার মতনও পরিস্থিতি নেই জানো তো। কারণ হচ্ছে গরু যদি আমরা একটা কিনি তাহলে দেখাশোনা করার মতন কেউ নেই। তোমরা হয়তো দেখছো যে বাবু আছে, কাকু আছে, এতগুলো পুরুষ মানুষ আছে, কিন্তু না, বাবু আসলে কি বলতো অসুস্থ, মানে অ্যাক্সিডেন্ট করেছিল, মানে বাবু করেনি, বাবু রাস্তায় বসেছিল, তো গাড়ি এসে বাইক এসে লাগিয়ে দিয়েছে, তারপরের থেকে পাটা ভেঙে গেছে। আর ভেঙে যাওয়ার পর থেকে না বাবু সেরকম কোনো জোরের কাজ করতে পারে না, আর হাতেও লেগেছে জানো তো, মানে হাত পা দুটো মোটামুটি ছ মাসের মতন বিছানায় শোয়া অবস্থায় ছিল। আর তারপরের থেকে বাবু কোনো রকম কোনো কাজ করতে পারে না, তাই কিন্তু বাবু বাড়িতে বসা। আর কাকু তো গরু ছাগল ওগুলো ধরতেই পারে না, কারণ শুরু থেকে ধরে অভ্যেস নেই। আর গরু ছাগল পালার মতন না মানে মানসিকতাও প্রয়োজন হয়। ছোটোবেলার থেকে কেউ যদি না দেখে বড় হয়ে গরুকে কিন্তু সামলানো চারটিখানি কথা নয়, সেটা পারা যায় না। আর আমার কথা বলো, মানে আমি তো বাড়ির কাজকর্ম বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত থাকি, আর তার মধ্যে কি বলো তো বন্ধুরা, নিজস্ব জমিও নেই। আর আমাদের পাড়ায় না বাড়িগুলো আশেপাশে খুব মানে ঘন ঘন বাড়ি, আর সেরকম কোনো মাঠও নেই যে নিয়ে গরুটাকে বাঁধবো, অনেকটাই দূরে যেতে হয়, তাই হচ্ছে আর গরু পালা হচ্ছে না। কিন্তু জানো তো বন্ধুরা, আমার খুব শখ একটা গরু পালবো, তো দেখি ভবিষ্যতে যদি কোনো দিন পালতে পারি, তো ইচ্ছে আছে আর কি।
আর আমাদের আমার বাবার বাড়িতে তো ছাগল আছে, তো মা দিতেই চাইছে কবের থেকে, ভাবছি নিয়ে আসবো আসবো আর আসবো আসবো করে আর আসা হয় না। আর আমার মেয়ে তো সবসময় বলে দিদুন বাড়িতে গেলেই আমি ছাগল নিয়ে যাব, ছাগল নিয়ে যাব। তো তাই মা বলছিল তুই একটা নিয়ে যা, দেখি এর মধ্যে আনার কথা আছে, যদি পারি তাহলে আনবো। আর বাড়িতে যদি পশু পাখি থাকে তাহলে কিন্তু বাড়ির পরিবেশটাই অন্যরকম হয়ে যায়, জানো তো, খুব ভালো লাগে। আর গ্রামের বাড়ির শোভাই হচ্ছে পশু পাখি, তো পশু পাখি না থাকলে পরে গ্রামের বাড়ি সেরকম কোনো শোভা হয় না। আর আমাদের বাড়িটাও যেহেতু গ্রামে, তো গ্রামে হলেও মানে আমাদের বাড়িতে কোনো পশু পাখি নেই। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করতে করতে আমার দেখো মোটামুটি বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি গোবর ছড়া দিয়ে নিয়েছি, উঠোন ঝাড়ু দিয়ে নিয়েছি, সঙ্গে হচ্ছে ঝাঁটামশাইকেও স্নান করিয়ে নিয়েছি, মুখ ধুয়ে নিয়েছি। মুখ টুক ধুয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে চলে এলাম রান্নাঘরের দিকে। আর রান্নাঘরের দিকে এসে রান্নাঘরের তালাটাকে খুলে দিলাম। আর খুলে দিয়ে বললাম না, মানে বছরের শুরুতেই কেমন যেন সবার শরীরটা অসুস্থ অসুস্থ। তো দেখো প্রায় দিনই কিন্তু আমি গ্যাসের ট্যাবলেট খাচ্ছি, তো আজকেও একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিলাম। আর প্রেশারটাও মাঝে মধ্যে বেড়ে যাচ্ছে জানো তো, জানি না কেন। তো গ্যাসের ট্যাবলেটটা খেয়ে এবার হচ্ছে জানলাটা খুলে দিলাম রান্নাঘরে, খুলে দিয়ে কলতলার দিকে দরজাটাকে খুলে দিচ্ছি। এবার হচ্ছে কালকে রাতের যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলোকে গুছিয়ে রাখবো। আর এই সকাল সকাল তো এই কাজগুলো কম্পালসারি, এগুলোকে করতেই হয়, তো সে কারণে প্রতিদিনই মোটামুটি এই কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়। তো তারপর এই বাসনগুলোকে তুলে রাখবো হচ্ছে বাসনের র্যাকটার মধ্যে। আর যেহেতু চা করব তার সঙ্গে চায়ের বাসনগুলোকেও নামিয়ে নেব। তো চায়ের বাসনগুলোকে নামিয়ে নিচ্ছি। আর দুটোই কাপ দুজন খাবে, আমরা তো গ্লাসেই খাবো, তো সে কারণে। তো যেহেতু সবাই ওঠেনি তাই চার বাসনগুলোকে নামিয়ে রেখে এখন যে কাপড়গুলো কাচার আছে সেগুলোকে আমি বেছে বেছে নিয়ে নিচ্ছি, কারণ এগুলোও তো একটা সময়ের প্রয়োজন হয় বেছে বেছে নিতে। তো এখন যেহেতু সময়টা পেলাম তাই এগুলোকে বেছে বেছে নিয়ে নিলাম। আর নিয়ে নিচে ওই মানে বারান্দার সামনে যে পাকাটা আছে সেখানে ফেলে রাখলাম। আর আমার বাসি নাইটিটা, কর্তামশাইয়ের প্যান্টটা কালকে ভালো করে ধোয়া হয়নি, গন্ধ মানে ধুয়েছে কিন্তু সাবানের গন্ধটা যায়নি, যেহেতু রোদে শুকোয়নি, তাই হচ্ছে ওটাকেও আজকে কেচে দেবো। আর তারপর এদিকে কালকের এই মেয়ের জামাগুলো যেহেতু দেরি করে কাচা হয়েছে তো একটু ড্যাম ড্যাম আছে, তাই ভাবলাম একটু বাইরে বের করে দিই, রোদ লেগে গেলে ভালো করে শুকিয়ে যাবে। তো তারপর এদিকে দেখলাম এক এক করে সবাই মানে ওঠা ওঠা ভাব। তো যাই হোক, আমরা আর কতক্ষণ বসে থাকবো, আর বাবুই বা কতক্ষণ অপেক্ষা করে থাকবে চায়ের জন্য, কারণ বয়স্ক মানুষ সকালে একটু একটু চায়ের নেশা ওঠে। আর আমিও না জানো তো আর থাকতে পারছি না চা না খেয়ে, অনেক কাজকর্ম করেছি, তাই ভাবলাম থাকুক ওরা উঠতে থাকুক, আমরা ততক্ষণে চাটা করে খেয়ে নিই। আর জানো তো বন্ধুরা, কালকে চা পাতা শেষ হয়ে গেছিলো, তাই হচ্ছে এই হাফ কিলো চা পাতা নিয়ে এলাম পাশের এক বাড়ি থেকে। ওরা হচ্ছে চা পাতার বিজনেস করে, তো ওখান থেকে আনলে পরে চা পাতাটা কম দামের মধ্যে খুব ভালো চা পাতা পাওয়া যায়। তো সে কারণে হাফ কিলো চা পাতা আনলাম। আর চা পাতা যেহেতু সবসময় প্রয়োজন হয়, নিত্য প্রয়োজনীয় জিনিস, তাই একটু বেশি করে এনে রাখলাম। এটা তো আর নষ্ট হওয়ার কোনো ব্যাপার নেই, সে কারণে হাফ কিলো চা পাতা এনে ওখানে হচ্ছে বয়ামটার মধ্যে ভরে রেখে দিলাম। আর বাকিটা হচ্ছে যেটা দিয়ে সবসময় চা করি সেখানে রেখে দিলাম। তারপরে যে বাবুর জন্য মুড়ি বেড়ে নিচ্ছি, আর হচ্ছে এবার চাটাকে ঢেলে বাবুকেও দিয়ে দেবো, কাকুকেও দিয়ে দেবো, আর আমিও হচ্ছে চাটা খেয়ে নেবো। এরই মধ্যে দেখো মেয়ে ঘুম থেকে উঠে গেছে, উঠে একটু আমার কোলে এসে বসলো, বসে একটু আদর খেলো। তো যাই হোক বন্ধুরা, আমি বাবু কাকুকে চা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে আমিও চা খেয়ে নিলাম। চা খেয়ে নিয়ে এবার হচ্ছে মা উঠে মুখ ধুতে চলে গেছে, বললাম না মেয়েও উঠে গেছে, তো মেয়েও মায়ের সঙ্গে মুখ ধুচ্ছে। তো আমি এই ফাঁকে মায়ের ঘরের বিছানাটাকে তুলে নিচ্ছি। তো কম্বলটা গায়ে দিয়েছিল, তো এটাও ভাঁজ করে নিচ্ছি। এদিকে মানে ফ্যান চালিয়েছে আর এদিকে কম্বল গায়ে দিয়েছে। আর মা দেখো মুখ ধুয়ে এসে এই চৌকির নিচে মায়ের ওষুধের বাক্সটা আছে, এখান থেকে বের করে মাও প্রতিদিন ওষুধ খায়, জানো তো, তোমরা তো সবাই জানো যে মা ওষুধ না খেলে পরে চলতে পারে না। তাই হচ্ছে ওষুধ ওখান থেকে নিয়ে আর জলের বোতলটা নিয়ে বারান্দায় এসে বসলো। মানে মায়ের ঘুমের নেশাটা এখনও কাটেনি, কতক্ষণ বসে রইলো, তারপর দেখো ওষুধটাকে খেয়ে নিল, খেয়ে নিল। আর হচ্ছে মেয়েও মুখ দিয়ে চলে এসছে, ক্রিম ট্রিম কিছু দেয়নি, তাই হচ্ছে আমি মেয়েকে একটু ক্রিম দিয়ে দিচ্ছি। আর ও না কিছুতেই দিতে চায় না জানো তো। আর এদিকে দেখো কর্তামশাই মুখ দিয়ে চলে এসছে, আর ভাইও মুখ দিয়ে চলে এসে হাঁটাহাঁটি করছে। কেন বলো তো বন্ধুরা? কারণ সবাই চা খাওয়ার জন্য এখন উকিঝুঁকি মারছে, যেহেতু ওরা লেট করে উঠেছে, আমরা চা খেয়ে নিয়েছি আর ততক্ষণে চাটা ঠান্ডা হয়ে গেছে। তো এখন গরম না করে দিলে তো আর ওরা খেতে পারবে না। আর আমি যেহেতু মেয়েকে রেডি করাচ্ছি, আর মেয়ে মেয়ের যদি কোনো কাজ করি তাহলে কেউই কিছু বলবে না, মানে সবাই চুপচাপ থাকবে, যতই দেরি হোক, ওদের যতই কাজের দেরি হোক, জানো তো। তো সে কারণে যেহেতু মেয়েকে রেডি করাচ্ছি, মানে মেয়েকে ইয়ে করছি, তাই কেউ কিছু বলছে না। তারপর এসে মানে ওদেরকে চাটা গরম করে তিনজনকে দিয়ে দিলাম। আর মা দেখো মগে নিয়ে নিয়েছে। আর তারপর মেয়ের জন্য দুটো মেরি বিস্কুট আর একটুখানি দুধ ভিজিয়ে নিয়ে এলাম। তোমরা তো দেখেইছো যে কালকে লাঠি দেখিয়ে খাইয়েছি, তো আজকে কিন্তু মানে লাঠির ভয়ে ও ঠিক খেতে বসে পড়েছে। আজকে আর তেমন একটা বায়না করেনি। তো মাত্র তো দুটো বিস্কুট ওকে খাইয়ে নিলাম। আর এদিকে দেখো কর্তামশাই কাজে বেরিয়ে গেল, আর ভাই ওখানে বসে চা করছে। বন্ধুরা জানো তো আজকেও মানে কি বলবো, আর এত কষ্ট হচ্ছে বলার মতন না। কালকে বিকেলেও জল দেয়নি, আর আজকে সকালে এখন সাড়ে নটা বেজে গেছে, এখনও জল দেওয়ার কোনো পাত্তা নেই। তাই ভাবলাম আর কতক্ষণ বসে থাকবো কাজগুলো ফেলে রেখে, তো তাই হচ্ছে পাশের বাড়ি কাকিমাদের বাড়ির থেকে মানে জল টেনে টেনে আনছি। আর জল টানাটা যে কতটা কষ্টকর মানে কি বলে আর বোঝাবো। তো যাই হোক মোটামুটি জল টেনে নিলাম, আর মাকেও রান্নার জল এনে দিলাম। এনে দিয়ে, কারণ রান্নাটা তো বেশিরভাগটা মাই করে, তোমরা তো সবাই জানো। তো রান্নার জল এনে দিয়ে এবার হচ্ছে আমি এদিকের কাজে লেগে পড়ছি।
আর হচ্ছে কাপড় টাপড়গুলো যে রেখেছিলাম বের করে, ওগুলোকে এখন একটু ভিজিয়ে রাখি, কিছুক্ষণ ভিজুক, দেখি যদি জল আসে তো ভালো কথা, আর যদি না আসে তাহলে কাপড়গুলোকে নিয়ে নদীতে চলে যাব, অপশান তো একটা আছেই, তাই না? তো সে কারণেই হচ্ছে কাপড়গুলোকে ভিজিয়ে রাখছি। আর চা খাওয়ার বাসন প্লাস হচ্ছে কালকে রাতে যে রান্নার হাঁড়িটা, এই হাঁড়িটা হচ্ছে এগুলো সব আমি এখন মেজে নেব। আর জানো তো হাঁড়ির তলায় এই ভাতগুলো ছিল, মাও দেখেনি আর হচ্ছে আমিও দেখিনি, ওভাবেই বের করেছি। তারপর যেহেতু কলতলায় বের করে ফেলেছি ভাতগুলো আর কিছু করার নেই জানো তো, ভাতগুলোকে কলতলায় ফেলে দিলাম, মানে জল দিয়ে ফেলেছি তারপর দেখেছি। আর আজকে যদি একটা হাঁস কিংবা মুরগি থাকতো তাহলে এগুলো কি সুন্দর খেয়ে নিত, অনেক খাবার দাবার নষ্ট হয়। তাই ভাবছি দেখি ভবিষ্যতে যদি পারি তাহলে হচ্ছে হাঁস কিংবা মুরগি বা ছাগল যে কোনো কিছু একটা পশু পালবো। তো কথা বলতে বলতে আমার হচ্ছে মানে হাঁড়ি টাড়িগুলো সব মাজা কমপ্লিট, এগুলোকে এখন এখানে শুকোতে দিয়ে দিচ্ছি। আর তোমরা তো জানো প্রতিদিনই আমি মানে বাসনগুলোকে সব ধুয়ে এখানেই শুকোতে দিয়ে দিই, শুকিয়ে গেলে তারপর তুলে নিই। এরই মাঝে দুপুর হয়ে গেছে, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, স্নান ধান করে ঠাকুর টুকুর দেওয়া কমপ্লিট করে নিয়ে এবার বেলা বাজে তিনটে। তো এখন যে কাপড়গুলোকে কেচে দিয়েছিলাম ওগুলোকে দেরি করে কেচে দিয়েছি, তাই ওগুলোকে তুলে নিচ্ছি, তুলে নিয়ে ওগুলোকে রেখে দেবো। আর প্যান্ট দুটো একটু ভেজা ভেজা আছে ওগুলোকে মেলে দেবো, আর যেগুলো শুকিয়ে গেছে ওগুলোকে ঘরে রেখে দেবো। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।